Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে এবং এখানেই কিন্তু কিছুক্ষণ আগে ইস্টবেঙ্গলের এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ আর্কাদাগ এফসি কিন্তু ইতিমধ্যে কলকাতায় এসে হাজির হয়েছে এবং পূর্ণশক্তির দল নিয়েই কিন্তু তারা ইস্টবেঙ্গলের বিরুদ্ধে সেই এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনালের ম্যাচটা খেলার জন্য কিন্তু তারা কলকাতায় এসেছে। এবং তাদের দল কিন্তু ইতিমধ্যেই আপনারা জানেন যে যথেষ্ট শক্তিশালী দল, কারণ তারা কিন্তু তাদের নিজস্ব দেশের লিগ অর্থাৎ তুর্কমেনিস্তানের যে টপ ডিভিশন লিগ রয়েছে সেই লিগের কিন্তু তারা ইতিমধ্যেই টপ টিম। এবং এর আগে ইস্টবেঙ্গল যখন ACL 2 খেলেছিল, আপনারা জানেন যে ইস্টবেঙ্গল অল্টিনাসিলের বিরুদ্ধে ম্যাচ খেলেছিল এবং সেই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল 3-2 গোলে পরাজিত হয়েছিল। কিন্তু সেই যে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ ছিল অল্টিন, সেই অল্টিন আসিরকে কিন্তু এই আর্কাদাগ এফসি তাদের ঘরোয়া লিগে 4-0 গোলে কিন্তু হারিয়ে তারা তাদের ঘরোয়া লিগ চ্যাম্পিয়ন হয়েছিল। অর্থাৎ যথেষ্ট শক্তিশালী কিন্তু দল এই আর্কাদাগ এফসি এবং তাদের বিরুদ্ধে কিন্তু ইস্টবেঙ্গল খেলবে আগামী 5 তারিখ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং ইতিমধ্যে কিন্তু ইস্টবেঙ্গল ঘরের মাঠে তারা কিন্তু বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে ম্যাচ খেলছে এবং সেই ম্যাচ চলাকালীনই কলকাতায় কিন্তু তাদের প্রতিপক্ষ আর্কাদাগ এসে হাজির হয়েছে। চলুন দেখে নেওয়া যাক Ray Sports-এর পর্দায় এক্সক্লুসিভলি আর্কাদাগ এফসির কলকাতায় পা রাখার কিছু মুহূর্ত।
নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সায়ন দে, Ray Sports.